R twenty four Kolkata news কোনো সহিংস, ক্ষতিকর কিংবা বেআইনি কার্যকলাপ প্রচার করে না। এই চ্যানেলের দেওয়া সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র শিক্ষামূলক এবং বিনোদনের উদ্দেশ্যেই তৈরি।
তা মানুষ যদি কোথাও ঘুরতে গিয়ে তার নিরাপত্তাটুকু না পায়, সেখানে আমি কোনো পার্টিগতভাবে বলছি না, সে কেন্দ্র সরকার হোক রাজ্য সরকার হোক, উভয় পক্ষেরই দরকার মানুষের নিরাপত্তাটা।
বাইরের নয়, অন্য কান্ট্রির নয়। সুতরাং আমার মনে হয় যে এটা খুবই খারাপ হয়েছে। কাশ্মীরে যে ঘটনাটা ঘটেছে, হিন্দু বলে যে তাদেরকে আমি মারবো, মেরে ফেলবো, বা মুসলিম বলে তাদেরকে আমি প্রোটেক্ট করবো, এটা উচিত না। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মানুষের সাথে ভ্রাতৃত্ববোধ রাখাটা উচিত।
নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন R twenty four Kolkata news, আপনাদের সঙ্গে আমি এই মুহূর্তে রোহিত রয়েছি। গতকাল যে ঘটলো কাশ্মীরে যে ঘটনা, সেটা কিন্তু এখনো পর্যন্ত আমরা ভুলিনি। সেই নিন্দনীয় ঘটনা কিন্তু সাক্ষী থাকলো গোটা দেশবাসী। কি বলছেন আমজনতা, শুনবো আমরা এই মুহূর্তে। এই মুহূর্তে আমরা রয়েছি সোদপুর রেলওয়ে প্ল্যাটফর্মে, আমরা সরাসরি সেই ছবি আমরা তুলে ধরছি R twenty four Kolkata নিউজের পর। সরাসরি দেখবো আমরা এই মুহূর্তে সেই ছবি।
দেখুন, জঙ্গি যে কথাটা বলছেন, জঙ্গি সব জায়গাতেই আছে, কিন্তু মানুষ কষ্ট করে মানুষ যে ঘুরতে যায়, এটা আমাদের ভারতীয় যে মৌলিক যে অধিকারগুলো আছে, অন্যের শিক্ষা, স্বাস্থ্য, তার সঙ্গে জীবনের নিরাপত্তা একটা প্রয়োজন। তো মানুষ যদি কোথাও ঘুরতে গিয়ে তার নিরাপত্তাটুকু না পায়, সেখানে আমি কোনো পার্টিগতভাবে বলছি না, সে কেন্দ্র সরকার হোক রাজ্য সরকার হোক, উভয় পক্ষেরই দরকার মানুষের নিরাপত্তাটা। সেখানে কিভাবে হলো, কেন হলো, তার জন্য অনেক বড় বড় কমিশন গঠন হয়, সেখানে অনেক বড় ধরনের সেখানে ইয়ে থাকে। তবে আমাদের যা কন্ডিশন দাঁড়িয়ে গেছে, এতে আমাদের পক্ষে মানে কোনো জায়গায় গিয়ে মানে আমরা যে হিন্দু নামে যেটা বলবো, সেটা বলাটা এখন একটা ভয়ঙ্কর রূপ দেখা দিচ্ছে। সুতরাং এটা একটা অশুভ জিনিস, এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করতে হবে। আর এর মধ্যে যে পাকিস্তানে যে সমস্ত জঙ্গি যারা রয়েছে, তাদেরকে চিহ্নিত করে আগামী দিনগুলোতে যাতে সুষ্ঠুভাবে আমরা ভারতবর্ষে বসবাস করতে পারি, আমাদের যেটা সনাতনী যেটা ধর্ম, সেই ধর্ম যাতে রক্ষা হয়, তার জন্য আমাদের চেষ্টা করা উচিত।
কোথাও কোথাও দাঁড়িয়ে আমরা এতদিন শুনে আসতাম যে সন্ত্রাসবাদের সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না, আমরা তো সেটা শুনেছি।
হুম
কোথাও কি দাঁড়িয়ে এখন মনে হচ্ছে সন্ত্রাসবাদের ধর্ম হয়? সন্ত্রাসবাদীরাও একটা নির্দিষ্ট ধর্মেরই।
না, সন্ত্রাসবাদী ধর্মের হয় না এই কথাটা যেমন সত্য কথা, কিন্তু সত্য কথা বলতে গেলে যে আমাদের সনাতন ধর্ম যেটা শিখিয়েছে যে মানুষের সেবা করা, মানুষকে সমস্ত ধর্মের মেন, কিন্তু এখন সেটা ওদের তো ধর্মটা পুরো জানা যায় নাই, কিন্তু ওদের মধ্যে আমার একটা ব্যাপার দাঁড়িয়ে গেছে যে সমস্ত মানুষকে কনভার্ট করে একটা জায়গায় নিয়ে আসা, সেটা আমার মনে হয় একটা খারাপ জিনিস। এর জন্য আমাদের সবাইকে মনে হয় প্রতিবাদ করা উচিত এবং এইভাবে কোনো ধর্মকে আঘাত করা বা অন্য ধর্মকে কনভার্ট করা, এগুলো মনে হয় ঠিক নয়।
বারবার করে ভারত নিয়েই অ্যাটাক করা হচ্ছে চিহ্নিত করে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি একজন আহ, এই নাগরিক এই দেশের, কিভাবে দেখছেন এই বিষয়টি?
বিষয়টিকে দেখা বলতে এর জন্য তো আমাদের প্রত্যেককে, প্রত্যেকটা আমাদের যারা আছে আমরা প্রত্যেকে এগিয়ে আসতে হবে, এগিয়ে গিয়ে প্রতিবাদ করতে হবে। সেটা লিখিতভাবে হোক, সেটা সংগঠিতভাবে হোক, এইভাবে করলে প্রতিবাদ ছাড়া কোনো কিছু হয় না, দেশ স্বাধীন হয় না, আর কোনো জাতির উন্নতিও হয় না। কোনো যে কোনো জায়গার ক্ষেত্রে প্রতিবাদটা অবশ্যই দরকার আমি মনে করি।
আপনি কি নিরাপত্তাহীন ভুগছেন কোথাও দাঁড়িয়ে এদের?
নিরাপত্তাহীনতা কেন? এই মুহূর্তে ধরেন আগামী দিনে আমি ঘুরতে যাব, কোথাও গেলাম, সেখানে পরিবহনে যাওয়াটা তো আমার পক্ষে একটা ভয়ঙ্কর মনে হচ্ছে, আমার কাছে ভয়ঙ্কর মনে হচ্ছে। কিন্তু এটা তো ঠিক নয় যে এইভাবে দিনের পর দিন ইয়ে হবে। মাঝখানে একটু ভালো মানুষ যাচ্ছিল, সেই জায়গাটা দাঁড়িয়ে একটা পরিবার সে তার স্বামীকে হারিয়েছে, এটা তো সত্যি আমাদের কাছে ব্যথিত। ঠিক আছে, ব্যথিত বলাটা বলাটা মানে ঠিক না, মানে মানে এটা ভাবাই যায় না আর কি, যে একটা তারা হনিমুন করতে গেছে বা তারা ঘুরতে গেছে, সেখানে দাঁড়িয়ে তাদেরকে এইভাবে চিহ্নিত করে মারা হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না।
আপনার নাম এবং পরিচয়?
দেবাশিস বাগচি।
গতকাল যে ঘটনাটি ঘটলো কাশ্মীরে, কিভাবে দেখছেন এই বিষয়টিকে আপনারা?
হুম আমার তো এই বিষয়ে খুবই খারাপ লাগছে, এটা খুব লজ্জাজনক ঘটনা। এরকম হওয়া উচিত নয় আমাদের দেশে, কারণ কাশ্মীর আমাদের মধ্যে রয়েছে, কাশ্মীর বাইরের নয়, অন্য কান্ট্রির নয়। সুতরাং আমার মনে হয় যে এটা খুবই খারাপ হয়েছে।
মানে কোথাও দাঁড়িয়ে কি নিরাপত্তাহীনে ভুগছেন আপনারা সেই জায়গায় দাঁড়িয়ে?
হ্যাঁ, কিছু তো ভুগছি আমরা, নিরাপত্তা তো অভাব তো ভুগছি।
আমরা এতদিন জানতাম সন্ত্রাসের একটা নিজ ধর্ম থাকে, সন্ত্রাসের কোনো নিজ ধর্ম নেই আর। আপনার এখন কি মনে হচ্ছে এই জায়গা দাঁড়িয়ে?
ভারত ভয় পায় না, এতে ভারতের কোনো কিছু করতে পারবে না, ভারতের মধ্যে কোনো ভয়ের নেই।
বেছে বেছে হিন্দুদেরকে চিহ্নিত করে অ্যাটাকটা করা হলো, সেই জায়গা দাঁড়িয়ে কিভাবে দেখছেন এই বিষয়টিকে আপনারা?
হুম হিন্দুদের এতে আরো জোট হওয়া উচিত। হিন্দুদের বেছে বেছে করছে, নিশ্চয়ই কোনো মদত আছে অন্য এদের কান্ট্রির।
বারবার ভারতকেই অ্যাটাক করা হচ্ছে, চিহ্নিত করা হচ্ছে সমস্ত দেশের মধ্যে দাঁড়িয়ে, সেই জায়গা দাঁড়িয়ে আপনারা কিভাবে দেখছেন একদম নাগরিক হিসাবে দেশের একজন?
বারবার অ্যাটাক করা হচ্ছে ভারতকেই, জানি না এটা কেন হচ্ছে, তবে এটা ভারতকে সজাগ থাকতে হবে।
নাম এবং পরিচয়
আমার নাম ডক্টর পি গোস্বামী, আমি একজন ডাক্তার।
ভুগছেন আপনারা?
না, নট কোনো নিরাপত্তাহীন হয়ে ভুগছি না, সাম্প্রদায়িকতা বজায় রাখাটাই আমাদের প্রত্যেকেরই উচিত। সোভারেনিটি পাওয়ারটাই আমাদের সবার মধ্যে বজায় রাখা উচিত।
আপনি মনে করেন সবাইকে সমস্ত ধর্মের মানুষকে একসাথে দলবদ্ধ থাকাটা কি মনে হচ্ছে
এটা উচিত। যে কাশ্মীরে যে ঘটনাটা ঘটেছে, হিন্দু বলে যে তাদেরকে আমি মারবো, মেরে ফেলবো, বা মুসলিম বলে তাদেরকে আমি প্রোটেক্ট করবো, এটা উচিত না। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মানুষের সাথে ভ্রাতৃত্ববোধ রাখাটা উচিত। তবে একটা জিনিস বলতে পারি যে মানুষের মধ্যে হৃদ্যতাটা আরো সম্পর্ক মানে রিলেশনশিপটা বাড়ানো উচিত এবং মানুষ মানুষকে দেখা উচিত। আজকে কোন মুসলিমের যদি কোনো হাত কাটে, তার যে রক্ত আর একটা হিন্দু হিন্দুদের হাতে রক্ত কাটে, তো দুটো রক্তেরই সমান। ব্লাড যদি আমার দিতে হয় আমি একটা মুসলিম ভাইকে দেবো, আর মুসলিম ভাইও আমার জন্য ব্লাড দেবে, ব্লাডটা তো একই। সুতরাং মানুষ মানুষের মধ্যে ভালোবাসাটা, সম্পর্কটা রাখাটাই উচিত। এই যে এই যে বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো এখানে প্রতিফলিত না হওয়াটাই ভালো, কারণ এতে কি হবে
বারবার করে তো ভারতকে চিহ্নিত করে।
ভারতকে চিহ্নিত করে অ্যাটাক করা হচ্ছে, সেই জন্য সেই জন্য দোষটা ভারতেরও কিছুটা আছে। কারণ আহ, ওদের দেশের যে প্রাইম মিনিস্টার, প্রাইম মিনিস্টারকে আমাদের এখানে আশ্রয় দেওয়াটা ঠিক হয়নি, সেটা উচিত হয়নি। তোমাদের ম্যাটার তোমরা বোঝো, আমাদের এখানে কোনো আশ্রয় পাবে না, তোমাদের ম্যাটার তোমরা বোঝো। যেটা রাশিয়া করে, রাশিয়া বলে যে আমি তোমাদের ম্যাটার তোমরা বোঝো, আমি সামনাসামনি নেই, আমি হয়তো পিছন থেকে হয়তো সাপোর্ট করতে পারি, যে এখানে সেটা হচ্ছে উচিত।
আপনার নাম এবং পরিচয়?
তাপস রক্ষী, পরিচয় স্টেনোগ্রাফার, স্টেনো সেক্রেটারি।